Khushbu কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের মিষ্টির রেসিপি। এই মিষ্টিগুলো কিন্তু মিষ্টির দোকানে অনেকগুলো কালারেও পাওয়া যায়। তো সেই মিষ্টিই কিন্তু আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এর কালারগুলো কিন্তু ব্যাপক। সত্যি বলছি, এই মিষ্টির রেসিপিটা কিন্তু খুবই সুন্দর আর বানানো তো একেবারেই সহজ। তো চলুন এই মিষ্টির রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এ বাটিটা সমান ময়দা, এটা হলো গুঁড়ো দুধ আর এটা হলো চিনি। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি ওই বাটিটার সমান যে ময়দাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই ময়দাটাকে ভেজে নিতে হবে যাতে এর মধ্যে থেকে গন্ধটা বেরিয়ে যায়। তো এরপর একটা অন্য প্যানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। তো জলটা দিয়ে দেওয়ার পর দেখুন এটা আস্তে আস্তে করে ফুটতেও শুরু করছে। আসলে জলটা আমার একটু বেশি দেওয়া হয়ে গেছে। আপনাদের এক বাটি পরিমাণ চিনির জন্য হাফ বাটি পরিমাণ জল দিলেই চলবে। তো আসলে একটা একটা শিরা হবে। তো যখন চিনিটা মেল্ট হয়ে যাবে না তখন এটাকে নামিয়ে নিতে হবে, একদম টান ফান করার দরকার নেই। তো আমি নামিয়ে নিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো দুধটি। গুঁড়ো দুধটাকে ভালোভাবে আমি এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এরপর আমি যেটা এর মধ্যে অ্যাড করব সেটা হলো সেই ভেজে রাখা ময়দাটি। তখনই কিন্তু ময়দাটা আমি নামিয়ে নিয়েছিলাম। আর এই সব উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন ধীরে ধীরে কিন্তু এই ঘিটা মেল্ট হচ্ছে। তো দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নিতে হবে। এরপর আমি একটা পাত্রে ঘিটাকে দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে দেওয়ার পর আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই মিষ্টি রেসিপিটা কিন্তু খুবই সুন্দর, তাই একবার হলেও এই মিষ্টি রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো হাতে একটু পরিমাণ ঘি নিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর দেখবেন যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা টাইট হয়ে যাবে।
তো আমি অল্প অল্প করে কিন্তু ঘি নিচ্ছি, তারপরেই মিক্স করছি। ঘি বা বাটার আপনারা এই দুটোর মধ্যে একটা দিলেই হবে। আসলে ঘি আর বাটার দেওয়ার উদ্দেশ্যটা সেটাই যে এই যে মিষ্টিটা হবে না, এটা টাইট হবে। তো দেখুন মিক্স করতে করতে কিন্তু এটা টাইট হয়ে গেছে। আর আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এই মিষ্টিটা কতটা সুন্দর খেতে। তাই একবার হলেও সময় মতো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগবে। তো মিক্স করতে করতে ঠিক এরকম একটা ডো হয়ে যাবে। এরপর আমি এটাকে এরকমভাবে কেটে নিচ্ছি। তো আমি এটাকে তিনটি ভাগে ডিভাইড করব। তাই আমি এখানে তিনটি রং মেশাবো, তিনটে সমান সমান আর একটা বড়। তো এরপর আমি তিনটে বাটি নিয়েছি। এক একটা বাটির মধ্যে আমি এক একটা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ঠিক ব্যাটারটা দেখুন, আমি যেটা বলেছিলাম টাইট হয়ে গেছে। তো প্রথমেই আমি যেটা মিক্স করব সেটা হলো ফুড কালার। এর মধ্যে আমি সবুজ ফুড কালারটা দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ ফুড কালার। এর মধ্যে আমি রেড ফুড কালারটাও দিয়ে দিলাম। এরপর যে ব্যাটারগুলোর মধ্যে আমি কালার দিয়েছিলাম সেটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো প্রথমেই কিন্তু আমি হলুদটাকেই মিক্স করে নিলাম। আপনারা চাইলে এটাকে চামচের সাহায্যেই মিক্স করে নেবেন। তো হাতে করেই কিন্তু ভালোভাবে মিক্স হবে, তাই আমি হাতে করেই করে নিয়েছি। তো এক একটা করে প্রথমে আমি হলুদটা মিক্স করে নিয়েছি, এরপরে মিক্স করে নিচ্ছি সবুজটা। যেই সবুজটা আমার মিক্স হয়ে যাবে তারপরে আমি মিক্স করে নেব লালটা। সবগুলোই কিন্তু আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো এরপর আমি একটা এরকম ধরনের প্যাকেট নিয়েছি। তো আমি যেই সাদা ওই ব্যাটারটা রেখেছিলাম সেটাকে বেলে নিচ্ছি। তো এর ওপরে কিন্তু অবশ্যই প্যাকেটটা দিতে হবে। এরপর এটাকে ঠিক এরকম করে বেলে নিতে হবে। তো এরপর আমি ওপরের প্যাকেটটা খুলে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সবুজ ব্যাটারটা। এরপর এরকমভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে কিন্তু বেলে নিয়েছি এরকমভাবে।
তো দেখুন, এটাও কিন্তু আমার বেলা হয়ে গেছে। এরপরে প্যাকেটটাকে সরিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদটাকে। এটাকে আর আমি র্যাপ করব না, তো আমি এরকমভাবে রোল করে নিচ্ছি। কিছুটা রোল করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই লাল ব্যাটারটাকে। আর এই ব্যাটারগুলো কিন্তু অবশ্যই একটু লম্বাটে করে নিতে হবে। তো এরপর আমি এটাকে র্যাপ করে দিচ্ছি, পুরোটাকেই কিন্তু র্যাপ করে দিতে হবে। আর এই সাইডগুলোকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পর আমি এটাকে 15 মিনিট ফ্রিজে রাখবো, যাতে এই মিষ্টিটা পারফেক্টভাবে রেডি হয়ে যায়। তো দেখুন, মিষ্টিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি প্যাকেট থেকে এটাকে খুলে দিয়েছি। এরপর এর ওপরে ওপরে একটু ময়দা দিয়ে দিয়েছি। তো এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। আর দেখুন, কাটার সঙ্গে সঙ্গে কত সুন্দর একটা কালার চলে এলো, দারুণ লাগছে দেখতে। তাই অবশ্যই এই সুস্বাদু মিষ্টিটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। আমাকে তো এই ধরনের মিষ্টি খেতে দারুণ লাগে, তাই অবশ্যই এই মিষ্টি রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখবেন। আর আপনাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আমার তরফ থেকে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।